এই নাও, তোমাদের দুই ভাইয়ের জন্য খাবার নিয়ে আসলাম, কে কোনটা খাবে? আরে বড় ভাই, আজকে আমি আমার চয়েস মতো খাবার নিব। হ্যাঁ হ্যাঁ, তুই আমাকে ছুরি দিয়ে ভয় দেখাইতেছিস? আচ্ছা আচ্ছা, তুই এই নে। এই তো ভালো ছেলের মতো কথা, এটা আমার পছন্দ হয়েছে, এটা নিলাম। দেখি তো আমার বাকি কি পড়ছে। ওরে বাবারে, এটা দেখা যায় কাটা কাটা ফল। এখন আমি এগুলো কিভাবে খাবো? এভাবে খেলে তো আমার গলায় আটকে যেতে পারে। হ্যাঁ হ্যাঁ, বেশি ভাব ধরতেছে, এখন কাটা কাটা খাবার পাইছস, খা খা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি এখন এইগুলাই খাবো। এখন আমি কাটাগুলো খাবার থেকে ছুটিয়ে নিই, তারপর আমি খাবারগুলো খাবো। এই তো ছুটিয়ে নিলাম, এখন খেয়ে দেখি, ওয়াও সেই স্বাদ। আরে তুই তো ঠকে গিয়েছিস, এখন দেখ আমি কি খাবার খাই। আমারটার ভিতর কি আছে দেখি তো। এই বৃদ্ধ অসহায় মাটির জন্য কে বা লাইক সাবস্ক্রাইব করবে? আমি জানি দুষ্ট ছেলেরা কখনো লাইক সাবস্ক্রাইব করে না, এবং ভালো বাচ্চারা লাইক এবং সাবস্ক্রাইব দুটোটাই করে দিবে। আরে ওয়াও, এইগুলো তো ডিমের তরকারি। ডিমের তরকারি খেতে তো আমার অনেক মজা লাগে। ডিমের তরকারি সেই স্বাদ। আহ, কি মজা, মধু পুরাই রসমালাই। হ্যাঁ, আমি আবারও ঠকে গেলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হা হা, একটা বুদ্ধি পাইছি আর মুরগিটা চুরি করার। আহা, এই তারা তারা, তুই আমার মুরগি নিছিস কেন? নিচে দেওয়া সাদা সাবস্ক্রাইব বাটনে যে সাবস্ক্রাইব করে দিবে তার বাবা মা যেন অনেকদিন বেঁচে থাকে, আর যে লাইক করে দিবে তার মনের আশা যেন পূরণ হয়, আমি দোয়া করে দিলাম। কি রে, আমার মুরগিটা গেল কই তাহলে? এবার আমার মুরগি দেখছেন? ধ্যাৎ, এদিকে মুরগিটা কি করলাম?